নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো দেখো, একটা গরমে অন্যতম সবজি হচ্ছে চিচিঙ্গা, সেই সবজির রেসিপি করে দেখাবো। এই সবজিটা খুবই শরীর ঠান্ডা রাখে, পেটও ঠান্ডা রাখে, খুব বেশি মশলা লাগে না। কিন্তু চিংড়ি মাছ দিয়ে আলু, চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা করে দেখাবো। জানি বন্ধুরা তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাবো। দেখো আমি এইভাবে সরু সরু করে আলু চিচিঙ্গাগুলো এখানে সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে 250 গ্রাম চিংড়ি মাছ সব পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর দুটো পেঁয়াজ কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। তো প্রথমেই কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করব। তেলটা গরম হওয়ার পর নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা ভেজে নেব। তো এই সবজিটা কিন্তু একটা জল জলের সবজি, তার জন্য আমাদের শরীরে কিন্তু জলেরও ঘাটতি পূরণ করে। আর ক্যালোরি এত কম, ফাইবার বেশি, যার জন্য আমাদের কিন্তু শরীরের ওজন কমাতেও সাহায্য করে এই সবজিটা। কিন্তু এই গরমে যেমন আমরা ঝিঙে পটল খাই, তার সাথে সাথে কিন্তু চিচিঙ্গাটা খাওয়াও আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। তাই বন্ধুরা অবশ্যই এইভাবে একবার চিচিঙ্গা রান্না করে খেয়ে দেখো, অসাধারণ লাগে। ভাত রুটি পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। তো বন্ধুরা চিংড়ি মাছটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। আর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, কুচিয়েছি, কিন্তু খুব মিহি কুচাইনি, একটু বড় বড়ই করে কুচিয়েছি। তো চিচিঙ্গাতে কিন্তু চিংড়ি মাছ দিয়ে করলে একটু পেঁয়াজ দিলে খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে কিন্তু চিচিঙ্গার অনেক রকম রেসিপি দেওয়া আছে, নিরামিষ চিচিঙ্গার অনেক রকম রেসিপি দেওয়া আছে, তো সেগুলোও কিন্তু অসাধারণ। অবশ্যই বন্ধুরা তোমরা একটু দেখো। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা ফোড়নের সাথে সামান্য একটু নাড়াচাড়া করার পর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখানে সরু সরু লম্বা করে আলুটাও কেটেছি, চিচিঙ্গাটাও একই রকম করে কেটে নিয়েছি। তো এবার দিয়ে দিলাম সামান্য হলুদ আর দিয়ে দিলাম সামান্য নুন। দিয়ে এবার কিন্তু আলুটা আর পেঁয়াজের সাথে ফোড়নের সাথে একসাথে একটু ভেজে নেব। তাহলে কি আলুটা তাড়াতাড়ি ভাজাও হবে, নুন হলুদ দিয়ে ভাজলে কালারটাও সুন্দর হবে, আর কিন্তু নুনটাও একটু অ্যাবজর্ব করবে বলে আলুটাও খেতে খুব ভালো লাগে। যার জন্য ফোড়ন দেওয়ার পরও পেঁয়াজ দেওয়ার পরও আলু দিয়ে যেন একটু নুন হলুদ দিলাম, এটাই হচ্ছে তার কারণ। তো এবার এইভাবে একটু পেঁয়াজের সাথে আলুটা ভেজে নেব। এইভাবে পেঁয়াজ ভেজে কিন্তু ফোড়নে তরকারি করলে কিন্তু তরকারিটার আলাদা স্বাদ হয়। অনেক সময় তো আমরা পেঁয়াজ বাটা দিয়ে করি বেশিরভাগ, কিন্তু এটাতে কিন্তু এর সাথে ফোড়নে পেঁয়াজটা ভেজে নিলে কিন্তু বেশি টেস্টি হয়। তো দেখো এবার আলুটা একটু ভাজা হওয়ার পর আমি দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে একটু 4-6 টুকরো করে নিয়েছি আর দিয়ে দিলাম। খুব বেশি মশলার প্রয়োজন নেই, তো হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো। খুব বেশি মশলা কিন্তু আমি দিলাম না, যেহেতু এখানে একটু পেঁয়াজ দিয়েছি, কিন্তু এতে কিন্তু আলাদা স্বাদ হবে চিচিঙ্গাটা, যার জন্য মশলা খুব বেশি প্রয়োজন নেই। বললাম তো গরমের দিনের এটা সবজি, এটা কিন্তু শরীর পেট সবই ঠান্ডা রাখে, ওর জন্যই কিন্তু খুব রিচ মশলা দিয়ে করার কোনো প্রয়োজন নেই। তো দেখো এবার একটু মশলাটা কষালাম না বেশিক্ষণ, ওই একটু মশলাটা দিয়ে নাড়াচাড়া করে এবার চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। তো প্রথমেই বললাম চিচিঙ্গা একটা জল জলের সবজি, এটাকে দেওয়ার সাথে সাথেই কিন্তু জলটা বেরোবে, আর জল বেরোবে ওতে সেদ্ধ হয়ে যাবে। আর আমার মশলাটা যে জল না দিয়ে কষালাম সেটাও কিন্তু কষানো হয়ে যাবে। দেখো এখানে এবার আমি আন্দাজ মতো দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ। মশলাটা কিন্তু তখন ভাজা ভাজা করার সময় আর আমি হলুদ দিইনি, কেননা হলুদটা দিলে পুড়ে যায় বলে আমি দিলাম না। এবার দেখো এখানে আন্দাজ মতো নুন হলুদ দিয়ে এবার দেখো নিচের মশলা আলু কষা মানে কষিয়েছি যে সেটা উপরে করে দিলাম, আর উপরেরটা নিচের দিকে করে দিলাম, কিছু চিচিঙ্গা নিচের দিকে করে দিলাম। দিয়ে এবার দেখো ঢাকা দিয়ে দিলাম। যেহেতু ঢাকা দিয়ে 2-3 মিনিট পরেই আবার ঢাকনাটা খুলে আবারও আমি নাড়াচাড়া করে উপরেরটা নিচের দিকে, নিচেরটা উপর দিকে করে দেবো। দেখো কিন্তু খুব বেশি এটাতে জলের প্রয়োজন হয় না, কিন্তু আমি একটু জল দেবো, একটু একটু ঝোল ঝোল টাইপের রেসিপিটা করব, একদম শুকনো শুকনো করব না, যাতে ভাত দিয়েও ভালো মতো খাওয়া যায়, রুটি দিয়ে, রুটি পরোটা দিয়েও ভাত দিয়েও অসাধারণ লাগবে। আর একটু ঝোল ঝোল হলে কী হবে, পুরো ওই চিচিঙ্গার তরকারি দিয়ে এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আবারও নাড়াচাড়া করে দিলাম ভালো করে, উপরেরটা নিচে দিয়ে নিচেরটা উপর দিক করে মিশিয়ে দিলাম। দেওয়ার পর এবার দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কিন্তু খুব একটা ভাজিনি, খুব ভাজলে শক্ত হয়ে যায়, হালকাই ভেজে তুলে নিয়েছি। দিয়ে এবার দেখো আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো এবার ঢাকা দিয়ে নিচ্ছি আবারও 3-4 মিনিট পর আবার ঢাকনা খুলে দেখো একদমই মোটামুটি আমার চিচিঙ্গা দেখো অনেকটা কমে, কতটা কমে গেছে, তার মানে এটা মজে গেছে আর এর থেকে জলও বেরিয়েছে, যার জন্য মশলাটাও কিন্তু আমার কষানো হয়ে গেছে। এদিকে আলুও সেদ্ধ হয়ে গেছে, চিচিঙ্গাটাও অবশ্যই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ভেজা ভেজা সবজিটা একটু ঝোল ঝোল টাইপের করব বলেই আমি একটু জল দিলাম। এবার দেখো এটাকে আবার বেশ ফুটতে দেবো, মিনিমাম 5 মিনিট ফুটলেই হয়ে যাবে। তারপরে চেরা কাঁচা লঙ্কা আর একটু মিষ্টি দেবো এই তরকারিটা, যেহেতু আলু সবজি চিংড়ি মাছ, সামান্য একটু চিনি দেবো। রান্নাটার ব্যালেন্স আর টেস্ট বেড়ে যাওয়ার জন্য। এই দেখো চিনি দিয়ে দিলাম, ব্যাস আমার সবজিটা নামানোর সময় হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করেই নামিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই চিচিঙ্গা আলু চিংড়ির রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এবার গ্যাস বন্ধ করে দিলাম। ব্যাস আজ এই পর্যন্তই। এবার আসি।